আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মরিচ গাছের সমস্যা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা মরিচ গাছের সমস্যা দেখতে পাচ্ছেন, আমার এই গাছটি লিপ ম্যানার হয়েছে এবং পাতা কুকড়া কুকড়া সমস্যা আছে। এই সমস্যাটি হয়ে থাকে মূলত এটি যদি পানি শূন্যতা হয়ে থাকে তাহলে পাতা কুকড়ে যায় এবং এটার মাঝে যদি মাকড়সা আক্রমণ করে তাহলে পাতা কুকড়ে যায়। তাই পুরনো বয়স্ক গাছ যদি বাড়িতে থাকে তাহলে এই গাছটিকে অবশ্যই আপনারা মাটি করে দিবেন এবং ভালো করে পরিষ্কার করে দিবেন এবং এটার মাঝে একটি খোঁটা দিয়ে দিবেন। আবার এটার মাঝে যদি পারেন তাহলে হুইল পাউডার অথবা যে কোনো পাউডার সাবান জাতীয় জিনিস দিয়ে এটাকে ভালো করে স্প্রে করে দিবেন, তাহলে আপনার এই সমস্যা থেকে সমস্যাটির সমাধান হয়ে যাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গাছের গোড়ার মাটি কুড়ে নেওয়ার পর আপনি হালকা করে পানি দিয়ে দিবেন, যাতে করে এই মাটিগুলি উর্বর থাকে এবং যদি পারেন হালকা একটু ডিএপি, পটাশ এবং ইউরিয়া সার দূর দিয়ে দিয়ে দিবেন, পরিমাণ 5 গ্রামের মতো করে দিয়ে দিবেন, যাতে করে মরিচ গাছটি নষ্ট না হয় এবং ভালো পুষ্টিকর খাবার পেতে পারে। আসসালামু আলাইকুম।